ইন্ডিয়া জোটটা কিন্তু একটা সার্কাস, একটা কমেডি, এ কখনো হতে পারে না। জগা খিচুড়ি সরকার ভারতের মানুষ।
জয় ব্যানার্জির মৃত্যুর পর টলিউডেও নেমে এসেছে শোকের ছায়া। কিন্তু এই শোকের মাঝে নেমে এসেছে এক নতুন বিতর্ক। সামনে এসেছে এক নারী, যিনি নিজেকে জয়ের তৃতীয় স্ত্রী বলে দাবি করছেন। তার অভিযোগ, এতদিন তিনি সমাজের সামনে মুখ খোলেননি, কিন্তু এখন তিনি আর চুপ থাকবেন না। নিজের অধিকার, নিজের সম্মানের দাবি দিয়ে প্রকাশ্য জানিয়েছেন। শুধু তাই নয়, প্রয়োজনে আইনের দ্বারস্থ হওয়ার কথাও তিনি বলেছেন। এই দাবি ঘিরে ইতিমধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকে প্রশ্ন তুলেছেন, জয়ের ব্যক্তিগত জীবনে কি সত্যি এত বড় কোনো গোপন অধ্যায় লুকিয়েছিল, নাকি সবটাই নিছক একতরফা দাবি? তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখনও পর্যন্ত কোনো সরকারি নথি বা প্রমাণ সামনে আসেনি। ফলে পুরো ঘটনাটি সত্যি না গুজব তা স্পষ্ট নয়। শেষ পর্যন্ত একটাই কথা বলা যায়, জয়ের মৃত্যু যখন সমগ্র ইন্ডাস্ট্রি শোকাহত, তখন এই দাবি নিয়ে আরও একবার তাকে আলোচনার কেন্দ্র নিয়ে এসেছে। আপনার কি মনে হয়, সত্যি কি জয়ের জীবনে এমন কোনো গোপন অধ্যায় লুকিয়েছিল, নাকি সবটাই প্রচারের আলোকরণের প্রচেষ্টা? মন্তব্যে জানান আপনার মতামত। ধন্যবাদ।